আসসালামু আলাইকুম, সকলকে Physics Care 2.0 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমাদের ক্লাসের টপিক হচ্ছে Honours দ্বিতীয় বর্ষ Classical Mechanics বা চিরায়ত বলবিদ্যার একটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে যৌগিক দোলকের জন্য ল্যাগ্রাঞ্জের গতির সমীকরণ নির্ণয়। তো আমরা জানি, আমরা ধরে নিচ্ছি হচ্ছে যৌগিক দোলকের ভর এম এবং দোলন অক্ষের সাপেক্ষে এর জড়তার ভ্রামক আই এবং দোলকের কৌণিক সরণ যদি থেটা হয় তাহলে গতিশক্তি টি সমান লেখা যায় half I theta dot square এবং বিভব শক্তি V equal to minus mgL cos theta. আমাদের গতিশক্তি এবং বিভব শক্তি লেখার একটাই কারণ হচ্ছে আমরা যখন ল্যাগ্রাঞ্জের গতির সমীকরণ বের করব তখন আমাদের টি এবং ভিটা দরকার হবে। তো অতএব লেখা যায় যৌগিক দোলকের ল্যাগ্রাঞ্জিয়ান বা ল্যাগ্রাঞ্জ হবে, আমরা যেহেতু জানি এল সমান টি মাইনাস ভি, সুতরাং টি এবং ভি এর জায়গায় আমরা ওই দুইটার মান বসিয়ে দেব। তাহলে টির পরিবর্তে বসাইছি হচ্ছে half I theta dot square minus ভির পরিবর্তে যেহেতু minus mgL cos theta, তাহলে মাইনাস মাইনাস হচ্ছে প্লাস হয়ে যায়, তাহলে হচ্ছে এমজিএল কস থেটা। এখন ল্যাগ্রাঞ্জের গতির সমীকরণ যেহেতু আমাকে বের করতে বলছে, তাহলে আমরা ল্যাগ্রাঞ্জের গতির সমীকরণটা জানি হচ্ছে যে d by d theta into d L by del del L by del theta dot minus del L by del theta সমান জিরো। তো যেহেতু হচ্ছে del L by del theta dot দরকার, সেহেতু হচ্ছে আমি প্রথমে del theta by del L by del theta dot বের করব এই ল্যাগ্রাঞ্জিয়ান এল সমীকরণ থেকে। তো প্রথমে হচ্ছে del L by del theta বের করতেছি। তো ডেল এলকে হচ্ছে থেটা ডটের সাপেক্ষে অন্তরীকরণ, তো যেহেতু হচ্ছে এখানে থেটা ডট নেই তাহলে এইটা হচ্ছে মানে জিরো হবে, তাহলে থাকতেছে হচ্ছে শুধু হচ্ছে এইটা, তাহলে হাফ স্কোয়ারটা সামনে আসবে টু I আর পাওয়ার এক কমে যাবে, তাহলে থেটা ডট, এই টু আর টু কেটে গেলে তাহলে থাকে হচ্ছে শুধুমাত্র I theta dot. তারপরে আমার লাগবে হচ্ছে ডেল এল, তারপরে del L by del theta ডটকে আমি ডি বাই ডি টির সাপেক্ষে একবার অন্তরীকরণ করব, তাইলে I theta ডটকে আরেকবার অন্তরীকরণ করলে হয় হচ্ছে I theta double dot, এবং আমার একটা দরকার হবে del L by del theta dot del theta. তাইলে এই সমীকরণের কে ডেল থেটার সাপেক্ষে অন্তরীকরণ করলে এইটুকা জিরো হয়ে যায়, কারণ এইটুকার উপরে ডট আছে, আমার ডটের সাপেক্ষে না, আমি শুধু করবো হচ্ছে থেটার সাপেক্ষে, তাহলে এইটা থাকবে। তাহলে কস থেটার অন্তরীকরণ আমরা জানি মাইনাস সাইন থেটা, তাহলে একটা মাইনাস আসবে আর এমজিএল হচ্ছে ধ্রুবক, তাহলে মাইনাস এমজিএল সাইন থেটা। এখন আমরা জানি ল্যাগ্রাঞ্জের সমীকরণ d by d theta into del L by del theta dot minus del L by del theta equal to zero. এখন আর কিছুই না, জাস্ট আমরা মান বসাবো। এইটার টোটাল মান পাইছি হচ্ছে আমরা I theta dot, তাহলে I theta dot minus আর এই মাইনাসে প্লাস, তাহলে ডেল এল বাই ডেল থেটার মান হচ্ছে minus mgL cos sine theta, এইটা এখানে মাইনাসের সাথে গুণ তাহলে প্লাস হয়ে যায়, তাহলে এমজিএল সাইন থেটা সমান জিরো। এখন আমরা উভয় পাশকে আই দ্বারা ভাগ করব, তাহলে এই সমীকরণকে আই দ্বারা ভাগ করলে পরে আই কাটা যায়, থাকে শুধু theta dot plus m g L by I sine theta. কিন্তু সাইন থেটা খুবই অল্প হওয়ার কারণে সাইন থেটাকে অ্যাভয়েড করা যায়, তো সরাসরি লেখা যায় theta dot plus m g L by I theta equal to 0। এটাই হচ্ছে আমার যৌগিক দোলকের জন্য ল্যাগ্রাঞ্জের গতির সমীকরণ। ধন্যবাদ সকলকে।